সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট। 10ই মে 2024 রোজ শুক্রবার। হাটটি দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। পঞ্চগড়ের মধ্যে সবথেকে বড় হাট এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট। এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি হয়। তো আমরা আপনাদেরকে জানাবো এই হাটে আজকে বাজারগুলো কী গেল। তো শুরুতেই বলবো বাজারটি কী যাচ্ছে। এখানে অনেক মরিচ উঠে, চিকন সেকা মরিচ, বগুড়ার মরিচ, মিষ্টি অর্থাৎ মোটা মরিচ এই ধরনের। আমরা দেখছেন যে চিকন যে সেকা মরিচটি রয়েছে, এই মরিচটি দর্শক আজকে এখানে ৮,৪০০ টাকা থেকে ৮,৭০০ টাকা, ৮,৪০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত চিকন সেকা মরিচটি গেছে। সেকা জিরা মরিচের আমদানিটি এখনও হয় নাই। তারপরে এখানে দেখতেছেন এই যে বগুড়ার ফল, আমরা দেখছি যে বগুড়ার ফল বা বগুড়ার মরিচ যেটা বলে, আর এইভাবেই ঢোপে রাখা হয়। ঢোপে রাখে বাইরের দূর দূরান্তের পার্টিগুলোকে পাঠাচ্ছে তারা, বা ইয়াতে মোকামে পাঠাচ্ছে। এই যে দেখেন এখানের মরিচটা রয়েছে, এই যে মরিচটি, যে বগুড়ার ফল, কালারটা দেখেন। আমরা রয়েছি বাবুল ভাইয়ের এখানে। বাবুল ভাই খুব ভালো মরিচ কিনে, উনি এই হাটের সভাপতি, বণিক সমিতির সভাপতি। উনি পর্যাপ্ত পরিমাণে ভালো মরিচ কিনে এবং উনি দূর দূরান্তের ব্যবসায়ীদের কাছে পাঠায়। দর্শক, বগুড়ার ফল এখানে গেছে আজকে ৮,৭০০ টাকা থেকে ৮,৮০০ টাকা।
বগুড়া ফল কি যেন বলে, বগুড়া মরিচটা দেখছেন কতটা, মানে মরিচটা দেখেন, এই যে ঝরঝরা শুকনা দেখতে পাচ্ছি,
বগুড়ার মরিচটি বগুড়ার মরিচ নামে পরিচিত এখানে। হ্যাঁ, দেখেন মরিচের কালারটা দেখেন, ঝকঝকা কালার। বাবুল ভাই প্রচুর ভালো মরিচ কিনে, উনি বিভিন্ন কোলেস্টোরের সাথে ওনার যোগাযোগ রয়েছে।
ঝকঝকা দেখছেন, মানে এতটা শুকনা মরিচ কোল্ড স্টোর করা আছে, মানে খুব।
কোলেস্টোর যারা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা কোলেস্টোর করতে চাচ্ছেন ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি প্রচুর পরিমাণে কোলেস্টোর করে, বিভিন্ন ব্যবসায়ীদের মাল উনির মাধ্যমে কোলেস্টোরে হয়, কোলেস্টোর জাত হয়। উনি এই ফুটকিবাড়ির বণিক সমিতির সভাপতি। উনি প্রচুর পরিমাণে টন কি টন মরিচ কিনে, ওনার আড়ত আছে, সব ধরনের মরিচ উনি কিনে কিনে পাঠায় কোলেস্টোরে। জি হ্যাঁ দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি, আর আপনারা ওনার সাথে লেনদেন করতে পারেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। উনি একজন অত্যন্ত ভালো মানুষ, নিঃসন্দেহে লেনদেন করতে পারেন। উনি প্রচুর পরিমাণে মরিচ কিনে দেবে আপনাদেরকে। বাজারে যে কমিশন সিস্টেম আছে, পার কেজিতে 2 টাকা, ওই কমিশনই উনি কিনে দিবে। আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন ওনার সাথে। আপনারা ব্যবসা করলে আশা করি কেউ ঠকবেন না, টাকা পয়সা লেনদেনও কোনো সমস্যা নেই। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখানে যে মোটা মরিচটি আমরা দেখছি, যে মোটা মরিচটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে হাতের মধ্যে মোটা মরিচটি ভেঙে যাচ্ছে, ফাটে যাচ্ছে। এগুলো শুকনা মরিচ, বর্তমান শুকনা মরিচ স্টোর করা যায়, স্টোর করা যায়। তো এই মরিচগুলো, মোটা মরিচটি আজকে দর্শক গেছে ৮,৭০০ থেকে ৯,০০০। বর্তমান মোটা মরিচটির দাম বেশি, আর এখানকার মোটা মরিচটি ভালো মানের পাওয়া যায় এই ফুটকিবাড়ির মরিচ। তো আগামীকালকে আবার রয়েছে ঝলই হাট, ঝলই হাটেও বাবুল ভাই হাট করবেন এবং আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবে হাটগুলো ঘুরে ঘুরে উনি মরিচ কিনে। এছাড়া ওনার প্রতিনিধি অনেক রয়েছে হাটে, অনেক প্রতিনিধি রয়েছে। ওনার কাছ থেকে ওনাকে নিয়ে সবাই মরিচগুলো দেয় কিনে, উনি কিনে, এনার প্রতিনিধিগুলো কিনে, উনি বসে থেকে মরিচ কিনে। ওনার অনেক প্রতিনিধি রয়েছে হাটে, যারা কিনে কিনে ওনার কাছে দেয়। উনি স্টোর করে বিভিন্ন ব্যবসায়ীর, যারা ব্যবসায়ী রয়েছেন তা মূলত ওনার মাধ্যম দিয়ে স্টোরে হয়, স্টোর করে, কোলেস্টোর করে। তো এই কোলেস্টোর খরচ পার কেজি 8 টাকা করে। বিস্তারিত জানার জন্য বাবুল ভাইকে ফোন করবেন, উনি আরও বিশদভাবে বলতে পারে কিভাবে কি হয়। দেখেন মরিচের কোয়ালিটিটা দেখেন, ঝরঝরা একদম শুকনা মরিচটি দেখেন, কালারফুল মরিচ। আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে ফুটকি বাড়িতে। দেখেন মরিচের কালারটা কেমন, উনি যথেষ্ট ভালো মানের মরিচ কিনছেন আজকে ফুটকি বাড়ি থেকে, সেকা মরিচটি। তো আপনাদের সকলের শুভকামনা রইল, পঞ্চগড়ে আসতে পারেন, পঞ্চগড়ে ফুটকি বাড়িতে আসে মরিচ কিনতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, মরিচ ক্রয় এবং বিক্রয় দুইটাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।